আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে ঈদ মোবারক এবং ঈদুল আযহার শুভেচ্ছা। সকাল এখন চারটা পাঁচ, আমি ঘুম থেকে উঠে গেলাম, লাইট জ্বালিয়ে দিলাম এবং প্রতিদিনের মতন আমি আমার কম্বলটা বাস করে নিচ্ছি, এটা আমার প্রতিনিয়ত কাজ। সো এবার আমি উজু করার জন্য, ব্রাশ করার জন্য প্রথম ব্রাশ করে এখন উজু করে নিচ্ছি। এবার আমার গন্তব্যস্থান হচ্ছে মসজিদের দিকে। আমি প্রতিদিন এক এক জায়গায় নামাজ পড়ার চেষ্টা করি। আজকে হচ্ছে মসজিদ জামার সকালের নামাজ পড়ার জন্য চলে আসলাম। এবার আশপাশ থেকে গাড়িটা কোথায় পার্কিং করবো তা দেখে এই জায়গায় পার্কিং করলাম। সো গাড়ি রেখে আমি মসজিদে প্রবেশ করলাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
নামাজ শেষে রুমে চলে আসলাম। এখন আবার তৈরি হয়ে আমি চলে যাচ্ছি ঈদগার দিকে। সো ঈদগাহ আমাদের এখান থেকে বেশি দূরে না, এক কিলোমিটার হতে পারে বা একটু কম বেশি হতে পারে। সো আমরা দুইজন একসাথে রওনা দিয়ে দিলাম। আশেপাশে আমাদের যে দৃশ্যটা আছে তা আপনাদেরকে দেখাচ্ছিলাম। সো আমরা বিশ মিনিট আগে রওনা দিয়ে দিলাম, কারণ নামাজ আমাদের জন্য এক মিনিট অপেক্ষা করবে না। সো যেতে যেতে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মূলত মেইন এখানে যেই জামটা হবে মানুষের দশ মিনিট নামাজের আগে থেকে এবং নামাজের পরের সময়। সো অনেক বড় একটা ঈদগাতে আমরা নামাজ পড়তে যাচ্ছি। সো এই সিটি শহরের সবচেয়ে বড় ঈদগাহ হচ্ছে এখানে, আমি যেখানে যাচ্ছি এখন, ওটাতে সবচেয়ে মানুষের সমাগম বেশি হয়। সো দৃশ্যটা দেখতে থাকুন আপনারা।
আমার এটা রুট ব্লগিং এর মধ্যে প্রথম ব্লগ। আমার কাছে তেমন একটা এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা নাই বললে চলে। সো এই হিসেবে দেখতেছি, দেখা যাক। সো আমার রুট ব্লগিং এর মধ্যে আচ্ছা এই জায়গাগুলো কিন্তু ঝামেলা, একটু আস্তে আস্তে করে যাওয়াটা বেটার। সো এই জায়গাটা অবশ্যই জাম থাকবে, এখান থেকে শুরু, এটা হচ্ছে মসজিদ জামা। সো এখান থেকে প্রচুর মানুষের ভিড় হবে, কিন্তু প্রচুর মানুষের ভিড় এই জায়গাটার থেকে। আরো বিশ মিনিট আছে, ধরেন আরো বিশ মিনিটের মধ্যে প্রচুর জাম, যেমনি গাড়ি যাবে তেমনি মানুষের সমাগম। এই পুরো আদম এরিয়ার মধ্যে এটাই সবচেয়ে বড় ঈদগাহ, এখানে অনেক মানুষের সমাগম হয়। সো আমিও ধীরে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি, কোনো তাড়াহুড়া নাই, দশ মিনিট এই জন্য আগে ভাগে বের হয়েছি।
ও হাজার হাজার মানুষের সমাগম একটা এই জায়গায়। আসলে প্রবাসীদের ঈদের মধ্যে আনন্দটা হচ্ছে এইটুকু আনন্দ, এই যে এই জায়গাটা যাওয়া বা আসার মধ্যে যতটুকু সময় আপনার ঈদের সময়টা এখানে যাওয়া আসার মধ্যে আনন্দটা এইটুকু।
يا نصفي الثاني من العمر مسموح من قلب.
আর এবার একটু গরম বেশি। আচ্ছা মামু, তুমি কোন দিকে যাবা? ঠিক আছে, ওকে, আমি বাম দিকে সিগন্যাল দিলাম। হুম, আচ্ছা, এবার ঈদগাহ অনেক বড় করছে, আর মানুষের সমাগম তো মাশাআল্লাহ আছে। এই যে তার ঘরের দরজার সামনে রাখি, আর কিছু করার নেই। বলতে বলতে কিন্তু চলে আসছি ঈদগাহের মাঠে।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، ولله الحمد. العيد عباد الله، العيد عباد الله ضيافة الرحمن لأهل الإيمان، لذا يجب عليهم أن يستشعروا هذه النعمة وأن يعظموها، فإن تعظيمها دليل وعلامة على رسوخ الإيمان في القلب. قال تعالى: ذلك ذلك ومن يعظم شعائر الله فإنها فإنها من تقوى القلوب. ويوم الأضحى عباد الله هو أعظم أيام الدنيا، كما قال المصطفى صلى الله عليه وسلم، قال: إن أعظم الأيام عند الله تبارك وتعالى يوم النحر ثم يوم القر. هذا هذا وإن للعيد عباد الله، إن للعيد وهذا وإن للعيد عباد الله أهدافا اجتماعية لا تقل.
আল্লাহর অশেষ রহমতে নামাজ শেষ করে আমরা এখান থেকে রওনা দিচ্ছিলাম। সো একটু তাড়াহুড়ো করে রওনা দিচ্ছিলাম, কারণ জাম হয়ে যাবে সেজন্য। সো হেলমেটের মধ্যে মাইক্রোফোনটা তেমন একটা সেট করিনি। পরে এখানে এক বাইকের সাইড দিতে গিয়ে আমার মাইক্রোফোনটা পড়ে গেছে, আমি জানতাম না। এভাবে আমি চলে আসছি বাসাতে। বাসাতে আসার পরে পরবর্তীতে আমি video চেক করে দেখি মাইক্রোফোন পড়ে গেছে এই জায়গার মধ্যে। এরপরে নিরাশ হয়ে গেছি।
হকের পয়সার জিনিস হারিয়ে ফেললাম, খুবই হতাশা, কারণ কেউ পেয়ে তার কোনো কাজে লাগবে না। আবার অফিস আসলাম, আসে দেখি মাইক্রোফোন নাই। পরে রওনা হয়ে যাচ্ছি, বাইপাস থেকে রোডে উঠলাম, রোডে দেখি পিছন থেকে একটু আল্লাহর রহমত ছিল, তাকাইলাম, তাকাইতে দেখলাম আমার মাইক্রোফোনটা পাথরের অধিকাংশ ভিতর ঢুকে গেছে, দেখা যাচ্ছে অল্প করে। তো আলহামদুলিল্লাহ অবশেষে পাইছিলাম, অনেক খুশি হয়েছিলাম, কেন সারাদিনটা অনেক গম্ভীরে যাচ্ছে। আজকের video ব্লগ এ পর্যন্ত রাখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।
صادق وضوح، وجازيتني بالهجر والبعد عله، طرفي يهل الدمع بشوق مفروع على الحبيب اللي يرموشه مظلة، اللي قباله بلسم شافي الروح، بين الضلوع الحدب يبقى محله في كل لحظة.